কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন পরমাণুর গঠন থেকে 22 Ti50, 23 V50, 24 Cr50 এগুলি হলো, অপশানগুলি হলো A isotone, B nuclear isomer, C isotope, D isobar. উত্তরটি হলো ডি আইসোবার। এই পরমাণুগুলির প্রত্যেকেরই ভর সংখ্যা একই, সেটি হলো 50, কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা, সেগুলি হলো 22, 23 ও 24। অতএব এরা হলো পরস্পরের আইসোবার। যে সমস্ত মৌলের পরমাণুর পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু ভর সংখ্যা একই, তাদেরকে পরস্পরের আইসোবার বলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।